সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমরা আল কুরআনে অতীত জাতির ইতিহাস ৫৯তম পর্ব হজরত মুসা আলাইহিস সাল্লামের ইতিহাস আলোচনা করতে যাচ্ছি। হজরত মুসা আলাইহিস সাল্লাম ও তার জাতির ইতিহাস কুরআনের আয়াত উল্লেখ করে ভিডিও প্রকাশিত হল। তাই ভিডিওটি স্কিপ না করে ধারাবাহিকভাবে শোনার অনুরোধ রইল। আমি আশা করি হজরত মুসা আলাইহিস সাল্লাম, বনি ইসরাইল ও ফিরাউন জাতির ইতিহাস সরাসরি কোরআন হতে আপনারা অনেক কিছু জানতে পারবেন। সূরা নমলের ৭ আয়াত থেকে ১৪ আয়াতে বলা হয়েছে যে, আর স্মরণ করো মুসা যখন তার পরিবার পরিজনকে বললেন, আমি আগুনের মতো কিছু দেখতে পাচ্ছি, তার খবর আমি এখনই নিয়ে আসছি, কিংবা কোনো অঙ্গার নিয়ে আসছি যাতে তোমরা তাপ গ্রহণ করতে পারো। সেখানে পৌঁছিলে আওয়াজ হল, মুবারক সে যে আগুনের মধ্যে আছে ও তার চারপাশে রয়েছে মহান পবিত্র রব্বুল আলামিন। হে মুসা, আমি আল্লাহ মহাশক্তিশালী ও বিজ্ঞ, তোমার লাঠি নিক্ষেপ করো। যখনই মুসা দেখল লাঠি সাপের মতো হামাগুড়ি দিচ্ছে, তখন তিনি পিছনে ফিরে পালাতে লাগলেন এবং পিছনের দিকে একবারেও তাকিয়ে দেখল না। হে মুসা, ভয় পেও না, আমার নিকট আমার নবীরা রাসূলগণ ভয় পায় না। কেহ কোনো অন্যায় করে থাকলে ভিন্ন কথা, তারপর সে যদি অন্যায় কাজের পর নেয় ও সুন্দর কাজের দ্বারা নিজের আমলকে বদলিয়ে নেয়, তাহলে আমি ক্ষমাশীল ও দয়াবান। আপনার হাত আপনার বগলে ঢুকিয়ে দিন, সুশুভ্র নির্দোষ অবস্থায় বের হয়ে আসবে। এগুলো ফেরাউন ও তার সম্প্রদায়ের কাছে আনিত ৯টি নিদর্শনের অন্যতম। নিশ্চয় তারা ছিল পাপাচারী সম্প্রদায়। কিন্তু যখন আমাদের সুস্পষ্ট নিদর্শনসমূহ সেই লোকদের সামনে উপস্থিত হয়ে উঠল, তখন বলল, এটা তো সুস্পষ্ট জাদু। তারা সরাসরি জুলুম ও অহংকারের বশবর্তী হয়ে নিদর্শনসমূহ অস্বীকার করল, অথচ তাদের দিল এগুলো মেনে নিয়েছিল। এখন লক্ষ্য করো এই বিপর্যয়কারীদের পরিণাম কিরূপ হয়েছিল। সূরা কাসাসের ৩ আয়াত থেকে ৪৪ আয়াতে বলা হয়েছে যে, আমরা মুসা ও ফিরাউনের কিছু কিছু অবস্থা যথাযথভাবে তোমাকে শোনাচ্ছি। প্রকৃত ব্যাপার এই যে, ফিরাউন পৃথিবীতে সীমালঙ্ঘন ও বিদ্রোহ করেছিল এবং উহার অধিবাসীগণকে বিভিন্ন দলে উপদলে বিভক্ত করেছিল। এর মধ্যে এক দলকে সে লাঞ্ছিত ও অপমানিত করছিল, তাদের পুত্র সন্তানদেরকে হত্যা করত এবং কন্যা সন্তানদিগকে জীবিত রাখত। আসলে সে ছিল একজন বিপর্যয়কারী লোক। আর আমরা চেয়েছিলাম দুর্বল করে রাখা লোকদের প্রতি অনুগ্রহ করতে, তাদেরকে নেতা বানিয়ে দিতে ও উত্তরাধিকারী বানাতে, পৃথিবীতে তাদেরকে ক্ষমতাসীন করতে এবং এদের দ্বারা ফিরাউন, হামান ও তাদের সৈন্য সামন্তকে সেই সব কিছু দেখাতে চেয়েছিলাম যাকে তারা ভয় করে। আমরা মুসার মাকে ইঙ্গিত দান করলাম যে ওকে দুধ পান করাও, পরে যদি তার জীবন সম্পর্কে তোমার মনে আশঙ্কা জেগে ওঠে তাহলে তাকে নদীতে ভাসিয়ে দাও এবং কোনরূপ ভয়ভীতি ও চিন্তাভাবনা করিও না। শেষ পর্যন্ত ফিরাউনের ঘরের লোকেরা তাকে নদী হতে তুলে আনল যেন সে এদের দুশ্মন ও তাদের পক্ষে চিন্তাভাবনার কারণ হয়।
বাস্তবিকই ফিরাউন, হামান ও তাদের সৈন্য সামন্তরা বড়ই ভ্রান্ত ছিল। ফিরাউনের স্ত্রী বলল, এ বালক আমার ও তোমার চক্ষু শীতলকারী, একে হত্যা করিও না। আশ্চর্যের কি আছে? এ বালক হয়তো আমাদের জন্য কল্যাণকর হতে পারে, কিংবা আমরা তাকে পুত্র করে নিব। অথচ তারা ছিল বেগবর। এদিকে মুসার মা বিচলিত হয়ে উঠেছিল। সে তার গোপন কথা প্রকাশ করে বসত যদি আমরা তার অন্তর দৃঢ় করে না দিতাম, যেন সে ইমানদার হয়। সে বালকের বোনকে বলল যে এর পিছন পিছন যাও। সে এ অনুযায়ী সে দূর থেকে এমনভাবে দেখতে লাগল যে তা তারা টেরও পেল না। আমরা ইতিপূর্বেই শিশুর জন্য দুধ সেবনকারিণীদের দুধ পান হারাম করে দিয়েছিলাম।
সে মেয়েটি তাদেরকে বলল, আমি কি এমন গৃহের সন্ধান করে দিব যার লোকেরা এর লালন পালনের দায়িত্ব ও কল্যাণ কামনা সহকারে দেখাশোনা করতে পারে? এভাবে মুসাকে তার মায়ের নিকট ফিরিয়ে আনলাম যেন তার চক্ষু শীতল হয়। সে চিন্তায় কাতর না হয়ে পড়ে এবং জেনে নেয় যে আল্লাহর ওয়াদা সত্য ছিল। কিন্তু অনেক লোক ইহা জানে না। মুসা যখন যৌবনে পৌঁছিল ও তার লালন পালন সম্পূর্ণ হয়ে গেল, তখন আমরা তাকে বুদ্ধিমত্তা ও জ্ঞানদান করলাম।
নেক চরিত্রের লোকগিকে আমরা এভাবে পুরস্কার দিয়ে থাকি। একদিন তিনি এমন সময় শহরে প্রবেশ করল যখন শহরবাসীরা অসতর্ক অবস্থায় পড়েছিল। সেখানে তিনি দেখলেন দুজন লোক মারামারি করছে। একজন তার নিজের জাতির ছিল আর অপরজন তার শত্রুর জাতির ছিল। তার জাতির লোকটি শত্রুর পক্ষের লোকটির বিরুদ্ধে সাহায্যের জন্য তাকে ডাকল। মুসা তাকে একটি ঘুষি মারলেন এবং এতেই সে মারা গেল। মুসা বললেন, এটা শয়তানের কাণ্ড, আর সে বড় শত্রু ও প্রকাশ্য বিভ্রান্তকারী। পরে তিনি বলতে লাগলেন, হে আমার রব, আমি আমার উপর জুলুম করেছি, আমাকে ক্ষমা করো। আল্লাহ তাকে মাফ করে দিলেন। তিনি বড় ক্ষমাশীল ও দয়াবান। মুসা ওয়াদা করলেন যে, হে আমার রব, তুমি আমার প্রতি অনুগ্রহ করেছ, আর আমি পাপী লোকদের সাহায্যকারী হব না। পরের দিন সে ভীতু হয়ে ও চারিদিকের আশঙ্কাবোধ করে শহরে যাচ্ছিল। সহসা তিনি লোকটিকে দেখতে পেলেন যে গতকাল তাকে সাহায্যের জন্য ডেকেছিল, আজ আবার তাকে ডাকছে। মুসা বললেন যে তুমি বড়ই বিভ্রান্তিকারী লোক।
পরে মুসা যখন দুশ্মন জাতির লোকটির উপর হামলা করবার ইচ্ছা করল, তখন সে চিৎকার করে উঠে বলল যে, হে মুসা, তুমি কি আজ তেমনিভাবে তাকে হত্যা করতে উদ্যত হয়েছ যেমন করে গতকাল এক ব্যক্তিকে হত্যা করেছ? তুমি কি এ দেশে অত্যাচারী হয়ে বসবাস করতে চাও? সংশোধন করতে চাও না? এরপর শহরের এক প্রান্ত হতে এক ব্যক্তি দৌড়ে এসে বলল, হে মুসা,
কর্তা ব্যক্তিদের মধ্যে পরামর্শ করা হয়েছে তোমাকে হত্যা করা হবে। আপনি এখনই এখান হতে বের হয়ে যান। আমি তোমার একজন মঙ্গল কামনাকারী। এ সংবাদ শোনা মাত্র মুসা ভীতসন্ত্রস্ত হয়ে বের হলেন এবং দোয়া করলেন, হে আমার রব, আমাকে জালেমদের হাত হতে রক্ষা করো। মুসা যখন মাদিয়ানের অভিমুখে রওয়ান দিলেন তখন তিনি বললেন, আমি আশা করি আমার রব আমাকে পথ দেখাবেন। যখন তিনি মাদিয়ান কূপের নিকট পৌঁছিলেন, তখন দেখতে পেলেন যে বহু সংখ্যক লোক নিজেদের জন্তুগুলিকে পানি পান করাচ্ছে। তাদের নিকট থেকে বিচ্ছিন্ন হয়ে একদিকে দুজন স্ত্রীলোক নিজেদের জন্তুগুলিকে আটক করে রেখেছে। মুসা এ দুজন স্ত্রীলোককে জিজ্ঞাসা করলেন, তোমাদের অসুবিধা কি? তারা বলল যে,
আমরা আমাদের জন্তুগুলোকে পানি পান করাতে পারি না যতক্ষণ এ লোকেরা নিজেদের জন্তুগুলোকে নিয়ে না যায়। আর আমাদের পিতা একজন অতিশয় বৃদ্ধ মানুষ। একথা শুনে মুসা তাদের জন্তুগুলোকে পানি পান করিয়ে দিলেন। পরে তিনি এক ছায়া জায়গায় গিয়ে বসলেন এবং বললেন, হে রব, তুমি আমার প্রতি যে কল্যাণ নাজিল করবে আমি তার মুখাপেক্ষী। এ দুজন স্ত্রীলোকের একজন লজ্জা ও শালীনতার সাথে তার নিকট এসে বলল যে, আমার পিতা আপনাকে ডাকছেন। আপনি আমাদের জন্তুগুলোকে যে পানি পান করিয়েছেন তাই তিনি আপনাকে প্রতিদান দিবেন। মুসা যখন তার পিতার নিকট পৌঁছিলেন এবং নিজের সমস্ত কথা শুনালেন, তখন তিনি বললেন যে, ভয় করিও না,
এখন জালেম লোকদের হাত হতে বেঁচে গিয়েছ। এ দুজন স্ত্রীলোকের একজন তার পিতাকে বললেন, আব্বাজান, এ ব্যক্তিকে চাকর রেখে দেন। সর্বাপেক্ষা ভালো যে ব্যক্তিকে আপনি কর্মচারী রাখবেন সে হতে পারে শক্তিশালী ও বিশ্বস্ত। তার পিতা বললেন যে, আমি চাই আমার এ দুটি কন্যার মধ্যে একজনের বিবাহ তোমার সাথে দিব, তবে শর্ত তোমাকে ৮ বছর আমার এখানে চাকরি করতে হবে। আর যদি ১০ বছর পূর্ণ করো তাহলে তোমার মর্জি। আমি তোমার প্রতি কোনো কষ্ট চাপিয়ে দিতে চাই না। তুমি আমাকে আল্লাহ চাইলে নেক ব্যক্তি হিসেবে দেখতে পাবে। মুসা উত্তর দিলেন, আমার ও আপনার মধ্যে কথা ঠিক হয়ে গেল। এ দুটি মেয়াদের মধ্যে আমি যেটি পূর্ণ করব তারপর আমার প্রতি আর বৃদ্ধি করতে পারবেন না। আর যে সব কথাবার্তা আমরা ঠিক করেছি আল্লাহ সে বিষয়ে নিগাহবান রয়েছেন। মুসা যখন মেয়াদ পূর্ণ করে দিলেন এবং সে তার পরিবারবর্গকে সাথে নিয়ে যেতে লাগলেন, তখন তুর পাহাড়ের দিকে আগুন দেখতে পেলেন।
তিনি তার পরিবারের লোকদের বললেন, তোমরা থামো, আমি আগুন দেখতে পাচ্ছি। সম্ভবত আমি সেখান হতে কোনো খবর নিয়ে আসব কিংবা এ আগুন হতে কোনো অঙ্গার নিয়ে আসব যা হতে তোমরা তাপ গ্রহণ করতে পারবে। সেখানে পৌঁছিবার পর দক্ষিণ প্রান্তরের কিনারে অবস্থিত ভূখণ্ডের একটি গাছের আড়াল হতে আওয়াজ উঠল,
হে মুসা, আমি আল্লাহ, বিশ্বজাহানের রব। তুমি তোমার লাঠি নিক্ষেপ করো। যখন মুসা দেখতে পেলেন যে সে লাঠিটি সাপের মতো হামাগুড়ি দিয়ে চলছে, তখন তিনি পিঠ ফিরিয়ে পালাতে লাগলেন এবং মুখ ফিরিয়ে দেখল না। বলা হল, হে মুসা, ফিরে এসো, ভয় পেও না, তুমি নিরাপদ। তুমি তোমার হাত বগলের মধ্যে ঢোকাও, কোনরূপ কষ্ট ছাড়া উহা উজ্জ্বল হয়ে বের হবে। আর ভয় হতে বাঁচার জন্য তোমার হাত বুকের মধ্যে চেপে ধরো। দুটি উজ্জ্বল নিদর্শন তোমার রবের নিকট হতে ফিরাউন ও তার সভাসদদের সামনে পেশ করবার জন্য, তারা বড়ই নাফরমান। মুসা আরজ করলেন, হে রব, আমি তো তাদের লোককে হত্যা করেছি, ভয় করি তারা আমাকে মেরে ফেলবে।
আর ভাই হারুন আমার অপেক্ষা অধিক বাকটু। তাকে আমার সাহায্যকারী হিসেবে পাঠাও যেন তিনি আমাকে সহযোগিতা করেন। আমি আশঙ্কা করি যে এ লোকেরা আমান্য করবে। বলা হল, আমরা তোমার ভাইয়ের দ্বারা তোমার হাত মজবুত করব এবং তোমাদের দুজনকে এমন প্রতিপত্তি দান করব যে তারা তোমার কোনো ক্ষতি করতে পারবে না। আমাদের দেওয়া নিদর্শনসমূহের সাহায্যে বিজয় তোমার ও তোমাদের অনুসরণকারীদের হবে। পরে মুসা যখন সে লোকদের নিকট আমাদের নিদর্শন নিয়ে আসলেন তখন তারা বলল, ইহা কৃত্রিম জাদু ছাড়া আর কিছুই নয়। এসব কথা তো আমাদের বাপদাদাদের কাছে কখনই শুনি নাই।
মুসা জবাব দিলেন, আমার রব সে ব্যক্তির আস্থা সম্পর্কে অবগত আছেন যে ব্যক্তি তার নিকট হতে হেদায়াত নিয়ে এসেছে এবং শেষ পরিণাম কার ভালো হবে তা তিনি জানেন। বস্তুত জালেম লোকেরা কখনই কল্যাণ লাভ করতে পারে না। আর ফিরাউন বলল, হে সভাসদবৃন্দ, আমি তো নিজেকে ছাড়া আর কোনো রবকে জানি না।
হামান ইট তৈরি করে আমার জন্য সুউচ্চ প্রাসাদ তৈরি করে দাও। সম্ভবত আমি উহাতে উঠে মুসার রবকে দেখতে পাব। আমি তো তাকে মিথ্যা মনে করি। সে এবং তার সৈন্য সামন্তরা পৃথিবীতে কোনরূপ অধিকার ছাড়াই নিজের শ্রেষ্ঠত্বের অহংকার করে বসল। মনে করল যে তাদেরকে আমাদের নিকট কখনও ফিরে আসতে হবে না।
শেষ পর্যন্ত তাকে এবং তার সৈন্যসামন্তকে পাকড়াও করে সাগরে নিক্ষেপ করলাম। এখন দেখো এ জালেমদের পরিণাম কি হয়েছে। আমরা তাকে জাহান্নামের দিকে আহ্বানকারী নেতা বানিয়েছি। কেয়ামাতের দিন তারা কোনরূপ সাহায্য পাবে না। আমরা এ দুনিয়ায় তাদের পিছনে অভিশাপ লাগিয়ে দিয়েছি এবং কেয়ামাতের দিনে তারা বড়ই অবাঞ্ছিত অবস্থায় পতিত হবে।
অতীত বংশধরদের ধ্বংস করে দেওয়ার পর আমরা মুসাকে কিতাব দান করেছি। লোকদের অন্তর্দৃষ্টি সামগ্রীরূপে হেদায়েত ও রহমত দান করেছি যেন লোকেরা শিক্ষা গ্রহণ করতে পারে। সে সময় তুমি পশ্চিম কিনারে অবস্থিত ছিলে না যখন আমরা মুসাকে শরীয়তের এ বিধান দান করেছি, আর তুমি সাক্ষীদের মধ্যে শামিল ছিলে না।
আজকের ভিডিও এই পর্যন্তই শেষ। আগামী পর্বে হজরত মুসা আলাইহিস সাল্লাম সম্পর্কে বাকি ইতিহাস আলোচনা করা হবে ইনশাল্লাহ। সবাইকে শোনার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ।